মুরুব্বি, মুরুব্বি, এদিকে তাকায় লাভ নাই, এদিকে দেখেন রসে পুরো টলমল। বন্ধু যখন বাউলায় আমার বাড়ির সামনে দিয়া হাঙ্গা কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
কিরে,
কি মুরুব্বি,
কেমন আছো?
ভালো আছি, যাইবেন নি?
আসলাম তো যাইবার জন্য। তুই করতো দেখি কি চুল মুগলে এলোমেলো করে লাগছস, পাগলের মতো দেখা যায়।
মুরুব্বি সোহা একটু বেশি দেখেন মনে হয়, আমার পাগলের মতো মনে হয়।
এ কি মনে হইতে?
আমি একটা যুবতী রসে টলমল করতেছে, আর আপনি কোন পাগলের মতো দেখা যায়। আইন যাই। মুরুব্বি, মুরুব্বি, এদিকে তাকায় লাভ নাই, এদিকে দেখেন রসে পুরো টলমল।
আচ্ছা কি করতেছ?
নিবেন যে সাঁতরাইতে পারবেন নি?
হারি কসকে সাথে তো বারো মানি, আমি তো বড় বড় সাগর পার হয়ে আসছি, আর তুই তো ছোট্ট একটা নদী এনে, এটা তো কোনো ব্যাপারই না।
আচ্ছা
তুই মনে কর আমি বিদ্যুৎ দেখা আমার কোনো কিছু নাই। আরে তোর মতন কত মায়া আমার কাছে আসে আর যা, আসে আর যা, বুঝছস
তো চলেন দেখা যাক কার কতটুকু।
না? তোর আমার পছন্দ হচ্ছে না, তোর ব্যবহারটা আমার কাছে ভালো লাগছে না, তোর এটা আমার চলবো না, বুঝছস?
কি কন, এত সুন্দর একটা মাল ধুয়ে আপনি ওইদিকে কি দেখতেছেন?
আরে
দেখেন এদিকে কত।
দেখছি তুই একটু ফলো করছস, তোর চিকা ওই মালটা কেমন তোর তো যা টাটকা অক্ষরে পুরা কমলাটার মতন। আহ সর, মিথ্যে কথা বলিস না। কেমন আছো?
ভালোই আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি।
তাহলে আবার ওদিকে গেছেন কেন? আমার কাছে আসলেই তো পারতেন।
আরে বোকা বুঝো না, একটু ঘুরে ঘুরে দেখতে হয় না কখনো কি আছে না আছে।
হুম
তবে প্রথম দেখার পর তোমাকে আমার খুব পছন্দ হয়ে গেছে, বুঝছো?
হুম, বলেন।
শোনো, তুমি পেমেন্ট কত?
পেমেন্ট? যত বেশি দিবেন পেমেন্ট তত বেশি মজা দেব।
তাই নাকি?
এখন আপনি বলেন কি দিবেন?
আসলে তো তুমি তো একটা মিষ্টি একটা মেয়ে, এই প্রথম অবস্থায় যে আদর দিচ্ছ, আমার মনে হয় ভিতরে যেন আর কত মজা আছে।
অনেক মজা আছে।
তাই নাকি?
হুম, তাহলে কি এইখানে দাঁড়ায় সময় নষ্ট করবেন নাকি যাবেন?
অবশ্যই যাবো, যাবো না মানে কি বলো? যাওয়ার জন্য আসলাম, তোমাকে নিয়ে যাব। পেমেন্টটা কথা বললা,
বললাম না, যত বেশি মজা দেব আমি, আপনি মানে তত বেশি পেমেন্ট দেবেন। আপনার পকেট আজকে আমি খালি করেই ছাড়বো।
সমস্যা নাই, মাল অভাব নাই, যা চাইবা তাই পাবা। তবে আমাকে একটু আদর মহব্বত ভালোবাসা মন ভরে দিতে হবে।
আপনার মনটা আজকে এমনিই ভরে যাবে।
জানো আমার মনে চাইতেছে কি
হুম, কি?
তোমাকে এখানে ধরে ফেলি।
আহা, এখানে ধরলে হয়, রুম আছে না?
আর অবশ্যই রুমে যাব। শোনো, তবে এখানে না, আমার পার্সোনাল রুম আছে, ও রুমে তোমাকে নিয়ে যাব, বুঝছো?
হুম, পার্সোনাল রুমে গেলে কিন্তু চার্জ আরো বাড়বে, পেমেন্ট আরো বেশি হবে।
আরে বোকা বোঝো না, সেটাকে তোমার বলতে হবে, সেটা আমি জানি না। আরে আমি দেখো না বৃদ্ধ হয়ে গেছি, শুধু মনে করো মেয়ে নিয়ে যাই আনি, নিয়ে যাই আনি, সব কিছু আমার জানা আছে, কখনো কম কখনো বেশি, বুঝছো? তুমি এটা চিন্তা করবো না। হ্যাঁ চলো।
আচ্ছা
হ্যাঁ মুরুব্বি দাঁড়ান, আপনি আগে আমার সাথে কথা কইছেন, ওরে নিয়ে যাইতেছেন।
ওর নিয়ে তোর অসুবিধা কি? হ্যাঁ সর,
আচ্ছা আমার টাকা দিতে হইব না, আপনার আমি নিয়ে যাবো, চলেন।
পাগল কই কি, তোর নিয়ে যাবো না মানে? বুঝতে পারছি, তুই যে নে মাগনা কাজ করস, তাই তুই পরমানটা দিলে, বুঝছস? দেখ তো লস টলমল।
চলেন তো, আর কথা বাড়ায় লাভ নাই।
ওর জন্য একটা কাস্টমারও রাখতে পারি না, কি আছে ওর মাঝে যা আমার মাঝে নাই। আজকে একটা কাজও করতে পারি নাই। দেখ।
আসসালামু আলাইকুম মুরুব্বি।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুরুব্বি উনি কে, কই যেতেছেন?
উনি আমার শালি, ওইদিকে তাকাস কেন?
উনি আপনার শালি?
হ্যাঁ
আরে মুরুব্বি, আমি কিন্তু ওনারে চিনি।
হ্যাঁ,
ওনার সাগরে আমি তিনবার নাও ডুবাইছি।
এই তুই কস কি?
জিগাও না তুমি।
কি কিছু বুঝতেছি না।
বুঝতেছো না? না বোঝারই কথা। শোনো, আমি একটা সাপ সাপ কথা কই, তুমি ওরা কই নিয়ে দিতেছ সেটা আমি জানি, এটা আর কইলাম না।
ক। হ্যাঁ
তো এই আমার যদি বাঘ না দো, তোমার ছেলের কাছে আমি কইয়া দিমু।
হ্যাঁ, ওই তুই আমার ছেলে আছে কি কইবে? শোন, তুই ওদিকে তাকাস না, তো তাকাস তো তোর দুটো চোখ উঠবে তোর ভালো।
চোখ ফুড়ে এলাও, মুখ তো আর বন্ধ থাকতো না, মুখ দিয়ে আমি পুরা সমাজ জানাই দিমু যে তুমি দাঁড়িয়ে রেখা এই কাজ করো।
হ্যাঁ হ্যাঁ, আর তুই এটা কি কস? দেখ তুই এখন চলে যা, হ্যাঁ, পর তোর সাথে আমি কথা কম।
দেখ বাবা, তুই আমার আজকের মতো খাওয়া এলা, তোর লাগে আমি পরে কথা কমু।
আরে তুই এটা কি কস? আমি তুই ধরে বলে ফেল চল। আমি তো দেখ অনেক টাকা পেমেন্ট আনছি বুঝছস, তুই আমার কাজে বাধা দিস না, তুই এখন যা পরে চল।
পেমেন্ট আরো বাড়াই দিও, সমস্যা কি? নাহলে তো আমি কইয়া দিমু, আমার মুখ আছে না চুল তুলাইতেছে, আমি কিন্তু এমনও কইয়া দিমু তোমার ছেলের কাছে দাম আমি এখন।
আরে তুই আমার কি বিপদে ফেলালে? তুই আমার ছেলের কাছে কইস না, দেখ আমার একটা মান সম্মান আছে, একটা ইজ্জত আছে, তুই আমার ইজ্জতটা নষ্ট করিস না।
যত কিছুই করো, যতই ফাত ফাত লাভ হইব না, আমার খাওয়াইতে হইব।
ওই এখন আমি কি করতে পারি?
ম্যানেজ করো, ম্যানেজ করো।
আমি তো ফাঁসে গেছি।
শোনেন, আমার সময়ের কিন্তু অনেক দাম আছে, আপনারা কি করবেন সেটা আপনারা বুঝেন।
হ্যাঁ হ্যাঁ, সময়ের দাম আছে, মিনিটে 500 করে লাও, ম্যানেজ করে লাও।
দেখো দেখো
কি
একটু ম্যানেজ করে নাও, না হলে আমার মান সম্মানের সমস্যা হবে। হ্যাঁ
শোনেন, উনি যদি থাকে তাহলে কিন্তু আরো ডবল পেমেন্ট দেওয়া লাগবে, যদি পারেন তাহলে আসছি, নাহলে নাই।
আরে পেমেন্টের চিন্তা করেন না, পেমেন্ট ওনার অনেক টাকা, সমস্যা নাই, পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হবে না। কি কো না কে মিয়া?
আরে আমি কি কমো? আচ্ছা তুমি চিন্তা করো না, যা পেমেন্ট লাগে আমি দেবো, ওখানে আমার মান সম্মানের প্রশ্ন, বুঝছো? যাও ওর সাথে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন রুমে চলেন।
আরে না, রুমে সমস্যা, বুঝো না কেন? আমার একটা মান সম্মানের ব্যাপার আছে না, এই দিক দিয়ে আশেপাশে কোথাও ওকে সময় দিয়ে দাও, যাও।
আরে কি বলেন, আশেপাশে জঙ্গলে, জঙ্গলের মধ্যে গেছি নাকি আমি কোনোদিন? আমি কি সেরকম মেয়ে নাকি জঙ্গলে যাই?
আরে ওখানে কি করবো, ওখানে তো বিপদে পড়ে গেছি গা, পাইছে গেছি গা, বুঝো না বোকা।
আরে ভাই আপনি বুঝতেছেন না, আমি এসি রুমে যাই, কোথায় কি আছে সে বড় বড় জায়গায় যাই, আমি কি জঙ্গলে পারবো নাকি? কি বলেন এসব?
আরে আপা, তোমার তো টাকা দরকার, তুমি টাকা পাইবা, জঙ্গল আর মঙ্গলে এটা কোনো বিষয় হইলো নাকি?
না না দেখ, আমি জঙ্গলে টঙ্গলে যাইনি। আচ্ছা ঠিক আছে, যদি আমার আজকে জঙ্গলে এই কাজ করা লাগে তাহলে বকশিস লাগবো।
বসে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে বসকে দিচ্ছি, সমস্যা নাই তো, তুমি আমার নাও 1000 টাকা দিচ্ছি, যাও।
এই জঙ্গলে কাজ করবো 1000 টাকা আরো লাগবে, ওইটাও দেন।
আরে কি বলো তুমি, তুমি দিয়ে আমাকে ব্ল্যাকমেল করতেছো।
আরে দেন তো দি, ধর ধরো
দেন তো, জঙ্গলের মধ্যে কাজ করাবে
আরে কি
তাহলে, আরে ঝামেলা নাই, পরে আরেকদিন ওষুধ তুলে নিও।
আবার কি?
বুঝলাম না কিছু, মেয়ে রসি ওখানে পাগল হয়ে গেছে।
যাই যাই যাই, এন্দে যাই, এন্দে যাই, লাভ হবে।
যাও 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 যাও, আমি একটু শালাই আমি মাইনকে জালে ফাঁসে গেলাম। এই হারামজাদা কিভাবে দেখলো? এই জঙ্গল দিয়ে আস্তে আস্তে আসলাম, এ আমার দিকে ফেললো। যাক আমার থেকে গেলে গেছে, তো আমার ইজ্জত বাঁচুক।
আচ্ছা
আরে মুরুব্বি কি শুরু করছেন, এইগুলা মানছে করে নাকি? আরে জঙ্গলের মধ্যে আইসা তারপরে এর কি ব্যবহার, দূর, এগুলা মানছে করে?
আর যাক, যা আবার হয়ে গেছে, এগুলো কারো বলবো না, বুঝছো নি? এই তুই এখন যা, আবার দাঁড়ালো সত্যি, যা।
হ্যাঁ কা কো যাই।
আপনার সাথে আসাটাই আমার ভুল হইছে। আমি কি জানতাম ওর সাথে এই জঙ্গলের মধ্যে কি অবস্থা?
আরে আমি তো জানতাম না, তুমি বুঝতেছো না, ও আমার ছেলের বন্ধু, মানে সমস্যা হয়ে যাবো গা। আচ্ছা যাও, তুমি মনে কষ্ট নিও না, হ্যাঁ যা হইবার তো হয়ে গেছে, এখন চলো, তোমাকে আমি আর একটু পেমেন্ট বাড়াই দেবো না। হ্যাঁ চলো চলো এদিকে চলো,
নাফিস ভাই কই যাইতেছ
হ্যাঁ কিরে সুজন, কি হইছে? যাইতেছি একটু বাজারে।
তুমি? বাজারে যাইতেছ মিয়া, এদিক দিয়ে তো একটা ঘটনা ঘটে গেছে গা।
কি হইছে ক?
আরে মুসা কাকা আছে না, সেই একটা জিনিস আনছে। আরে মুসা কাকা তো আমার বন্ধুর আব্বা লাগে, এ লেগে তো আর আমি এগুলার কিছু কইতে পারি না। তুমি দেখো কিছু নি করতে পারো।
কি কর,
হ, বাড়িটা মনে ফাঁকা আর কি, ফাঁকা ফাঁকা ঢুকাই দিছে, বুঝছ?
মুসা ভাই একটা জিনিস আনছে, এটা আমারে কইছে না।
কইলে তো তুমি জানতা, নাহলে আমি তোমার কইলাম কে?
মুসা ভাই তো কাজটা ঠিক করলো না।
তুমি ফোন দাও একটা।
তুই তো শিওর বাসায় নিছে?
শিওর মানে আমি নিজে দেখছি, নিজের চোখে দেখছি, এটা কেমনি মিশা মিশা বানামু কও?
ঠিক আছে তাহলে আমি যাইতাছি।
হ্যাঁ যাও। ভাতিজা মুসা তাড়াতাড়ি কাম গুছা, ধরা খাইছ, আমিও খাইছি, আমার বড় ভাইও খাইব, শান্তি আর পাইলা না।
বসো। আমার রুমটা সুন্দর না?
হুম, সুন্দর।
হ্যাঁ এটা আমার পার্সোনাল রুম, বুঝছো নি?
ও
এখানে আমি আমার স্ত্রীরও আনতে দিই না,
কি বলেন, আপনার এর আপনার বউ আসে না?
বউ আসে, বউর বেটা আলাদা আছে না, এটা আমার পার্সোনাল রুম, এখানে কাউকে প্রবেশ করতে দিই না, বুঝছো?
হুম,
তো কেমন লাগতেছে তোমার রুমটা?
না ভালোই।
আচ্ছা শোনো, তুমি টাকা চিন্তা করবো না, আর রাস্তায় যা হয়েছে ওটা মনে রেখো না, ভুলে যাও, বুঝছো নি?
হুম,
মানে আমাদের নতুন গল্প করি, কেমন?
আচ্ছা।
কি মুখটা কোনো হাসি নাই, হুসি নাই, কিছু নাই, কিছু বুঝতেছি।
কি করব, ওই জঙ্গলের মধ্যে আমার গাটা ছিলেছে, বিচ্ছিরি অবস্থা।
ও আসলে তো তাই তো সব না। যাক আমি সরি, মনে কষ্ট নিও না, কি করুম ফান্দে পড়ে গেছি তো, বুঝছো, এই জন্য সমস্যা হয়ে গেছে।
হুম, তাহলে বলেন এখন কি করা যাবে?
এখন কি করা যাবে তুমি বোঝো না, কি জন্য তোমাকে আনছি?
তাহলে তাড়াতাড়ি করেন, চলে যাই, আমার আবার অন্য কাজ আছে তো, বুঝেন না।
ও তা তো অবশ্যই।
হুম
তো চলো আমরা টিম্পো চালাই, কেমন?
হুম, আচ্ছা।
ওরে বাপরে, ভাবছিলাম আপনার যে বয়স আপনি মনে হয় এক মিনিটেই শেষ করে দেবেন, এখন তো দেখতেছি আমার একদম কাহিল করে ফেলছেন আপনি।
আরে কাইল করবো না, দেখো পুরান চাল ভাত পারে, সবাই তো সব কিছু বুঝে না।
হুম
আর আমি যে কায়দা বুঝি, যে যেভাবে মনে করো যে পজিশন বুঝি, নতুন না তারা বুঝবে না, নতুন হলে আসে আর যা, আসে আর যা, বুঝছো?
হুম, বুঝছি তো, আপনি একটা পাক্কা খেলোয়াড়।
শোনো, হা হা, এই তো তুমি বুঝতে পেরেছো। শোনো, আবার কম আসবা। এখন তোমার উপরে আমার যে একটা লোভ হয়েছে, বা তোমাকে দিয়ে আমি যে একটা শান্তি পাইছি, অন্য অন্য মেয়েরা দিয়ে শান্তিটা পাই না, বুঝছো? এখন আমি যখনই যাব শুধু তোমাকে আনবো। হ্যাঁ
হুম, টাকা দিলে তো আসবোই।
অবশ্যই, তুমি টাকা চিন্তা করবো না। শোনো, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা।
বাপরে বাপরে, গরম লেগেছে গা। আবার অসময় কাটা ফোন দিল। আরে নাফিস দি।
হ্যাঁ আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মুসা ভাই, কি শুনলাম
কি কি শুনলে মানে কি?
আমার না জানা বাড়িতে জিনিস আনছো, আমার জানাইলা না, কাজটা কি ঠিক করলা?
আরে এ কি বলতেছিস তুই?
একসাথে সারাদিন তাহি আড্ডা দেই, হইতে পারে তুমি আমার একটু বয়সে বড়, কিন্তু চলাফেরা তো বন্ধুর মতন, তাই তুমি আমার জানাইলা না, কাজটা ঠিক করলা?
আরে কি বলিস না, ও ভুল হচ্ছে তোর কোথাও।
সত্যি তুমি জিনিস আনছো না?
আরে তোরে কে বলছে কথা বলতো?
খবর কোথা থেকে পাইছি সেটা বিষয় না, মানে আনছো যে আমি আসতেছি, বুঝছো? আমার কিন্তু বাক লাগবো।
আরে তোর কাছে আমি পয়সা গেলাম, আসলে সত্য কথা বুঝছস, আনছি। আর বুঝছস ওই রাস্তার একটা সমস্যা হয়ে গেছিল।
শোনো, সমস্যা টমস্যা বুঝি না, আমার কিন্তু বাক দিতে হইব। তুমি একা একা মধু খাইবা, আমি আসবো না, এটা কি কাজটা দেখো, আমার সাথে তুমি গাদ্দারি করতে পারো না।
আরে কি বলো শোন, আচ্ছা এটা আমি ম্যানেজ করে নিব না, কিন্তু এখন যে একটা জাকা চাকা জাকা নাকা মাল আনছি বুঝছস, কিন্তু টাকা লাগবে বেশি।
আরে টাকার চিন্তা তুমি করো না, টাকা আমি নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইয়েস, যা দে আমার লাভে আসলে সুদ করে নেবো, ওর টাকা দিয়ে আসিরা মেরে দেবো, আর আমারও লাভ হবে। ওই যে রাস্তায় 2000 টাকা দিয়ে আসছিলাম না, এটা আমার উসুল হয়ে যাবে। ও নাফিস, তুই সময় মতো ফোনটা দিছস। আহ ওরে হুস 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 তো জানে আসি।
এই শোনো, আর একটা কাস্টমার পাইছি বুঝছো, ওর টাকার কোনো অভাব নাই, আমার চেয়েও ধনী।
হুম। রাস্তায় আসার সময় একজন, আপনি এইখানে আবার আমারে কাহিল করে দিচ্ছেন, আবার আর একজন। তো ঠিক আছে, টাকা হইলে সমস্যা নাই, কে কে আছে নিয়ে আসেন দেখি।
হ্যাঁ তোমার টাকার দরকার বুঝছো, তাহলে তুমি একটু অপেক্ষা করো, আমি নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা,
কাছে গিয়ে দেখ বেটা।
মুসা ভাই, আসলে তো সেই জিনিস আনলাম, কোথায় পাইলা?
হ্যাঁ ওহ তুই বুঝোস না, আমি মুসা, যেদিকে যাই একেবারে কাজ ক্লিয়ার করে নিয়ে আসি। তোর এসব জানার দরকার নাই বুঝছস? তোর পছন্দ হয়েছে তো?
সেই পছন্দ হয়েছে। আচ্ছা তুমি যাও।
টাকা আনছস তো?
আরে তুমি যাও না।
ঠিক আছে, তোরা কথা বল।
কি অবস্থা সুন্দরী, তোমার বাড়ি কোথায়?
এই তো এই পাশের এলাকায়
তাই অনেকদিন পর তোমার দেখলাম। হ্যাঁ, আগে কইছিলা?
ছিলাম, তো এলাকায় ছিলাম, আপনার সাথে দেখা হয়নি তাই। আচ্ছা, আমার তো আবার তাড়া আছে।
আরে তারা কিসের, আসছি একটু গল্প করি, তারপর না হয় শুরু করি।
না, অনেকক্ষণ আসছি তো, এখন আপনি কি করবেন করেন, আমি আবার চলে যাব।
শোনো, তোমার আর এই লাইনের বেশি দিন থাকতে হইব না বুঝছো।
হুম।
তুমি শুধু আমার সময় দিবা। তোমার কক্সবাজার নিয়ে যাবো, বান্দরবন নিয়ে যাবো, রাঙ্গামাটি নিয়ে যাবো।
বাবা, এত জায়গা!
আরে আমার তো মেলা টাকা বুঝছো না, আমার গাড়ি আছে, বাড়ি আছে, তারপর তোমার দামি দামি নেকলেস দিমু বুঝছো।
হুম।
আর তুমি যতটুকু সময় আছে শুধু আমার দিবা।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি সব কিছু দেন তাহলে আজকে থেকে আমি আপনারই থাকবো।
তাহলে কথা দিলা তুমি আর কার সাথে এই কাজে যাইবা না, শুধু আমার এই সময় দিবা।
তাহলে আপনি টাকা দিয়েন।
টাকা তো দিবই বলছি তো, আমার গাড়ি দিয়ে তোমার ঘোরাবো, তোমার সব জায়গায় নিয়ে যাবো, বড় বড় রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে। উফ, বাপরে, অনেক সময় হয়ে গেল, বাসায় যাই আমার আবার গোসল টোসল করে আর এক জায়গায় যাইতে হবে। আচ্ছা তো টাকা দেন।
টাকা এখনই লাগবে? মুসাবে আসুক।
মুসা ভাই তো বলছে আপনার কাজের টাকা আপনি দেবেন, তাছাড়া আপনি এত বড়লোক মানুষ, টাকা দেবেন না?
তোমার কল আসছে দেখো।
ওই তো বাড়ি থেকে মনে হয় ফোন দিচ্ছে।
হ্যাঁ আমি আসতেছি, হ্যাঁ আসতেছি, রাখো রাখো। ওই যে বাড়ি থেকে ফোন দিছে বুঝছেন, আমার যাইতে হবে, টাকাটা দেন তাহলে।
ভুল তো হয়ে গেছে, বলে তো মানি ব্যাগ আনি নাই।
কি দেখেন মানি ব্যাগ কোথায় কি?
আসলে তো মানি ব্যাগ আনতে ভুলে গেছি, তাড়াহুড়া তাড়াহুড়া করে চাই পড়ছি, আসলে মানি ব্যাগ আনি নাই।
আর দেখি আমি দেখি আনছেন কি না। এই আসলে তো মানি ব্যাগ আনেন নাই, তাহলে টাকা কি হবে?
মুসা ভাই,
এই মুসা, মুসা, এই কি কি বললি?
কি হলো আবার কি?
বললি না ওর কাজের টাকা ও দেবে, তোকে টাকা দেয় না কেন?
হ্যাঁ দিবে তো।
তো মানি ব্যাগ নাকি আনে নাই, ওর সাথে কথা বল।
মুসা ভাই তুমি এক কাজ করো, টাকাটা তুমি দিয়ে দাও, আমি তোমার পরে দিয়ে দেবো।
হ্যাঁ কি?
আমার ভুলে মানি ব্যাগ আনি নাই, বুঝছো?
ওই তুই কি পাগল হয়ে গেছস? হ্যাঁ তুই কার কাছে আমি টাকা দেবো?
আরে বুঝতেছো না কেন, আমি তো ভুলে মানি ব্যাগ আনি না, আমাদের টাকা আছে।
এই এই শোন, তোরা কি ঝগড়াঝাটি করবি তোরা পরে করিস। ও বলছে তোর কাজের টাকা তুই দিবি। এই এখন টাকা বের কর, যেখান থেকে পারিস মোবাইল টোবাইল বিক্রি করে টাকা দে আমার সাথে।
আরে আরে হাত ছাড়ো না, কলার ছাড়ো না, আরে বুঝতে চেষ্টা করো, মানি ব্যাগ আনি নাই, আমার তো টাকা আছে।
আর কিসের জন্য কলেজ ছাড়বো তোর? এই মুসা বল, আর নাহলে আমি কিন্তু এখন লোকজন ডাকবো, আমি কিন্তু পুলিশ টুলিশে ফোন দেবো, নাহলে কিন্তু আমি জুতা উঠায় মারা শুরু করবো রে।
আরে শান্ত হ, শান্ত হ, আমি দেখতেছি বিষয়টা। এই কলার ছাড়ো, কলার ছাড়ো। এই শুন, তুই আমার কি একটা বিপদ ভালাইলে। তুই এক কাজ কর, ওই তুই না কোন মেয়ের সাথে প্রেম করস, এই মেয়েটা কোন ফোন দে, ফোন দিয়ে বিকাশের টাকা আনা, আনে যে মেয়ে রে করে সব মানুষ করলিব, আমার ইজ্জত যাবো, তোর ইজ্জত যাবো, বুঝছস? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ভালো বুদ্ধি দিছো। খারো আমি টাকা আনতেছি, আমার একজন গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ ফোন দিলে ওই টাকা হরাই দিব।
তুই যা করবি কর মুসা, তোরে কিন্তু আমি দেখবো। তুই রাস্তায় একজনের সাথে আমারে শুয়াইছিস, আবার এইখানে এই বেটার সাথে, আবার তুইও আমার যদি টাকা আজকে না দিছিস।
আর তোমার টাকা পাই বদ্ধ, খারো কত টাকা রাখবো তোমার?
হ্যাঁ আমার বন্ধু গরিব না।
হ্যাঁ তোর বন্ধু তো গল্প দেয় কক্সবাজার এই সেই, ওর এত টাকা, এখন টাকা দেয় না।
হ্যাঁ টাকা টাকা।
আরে এর মধ্যে আমারে ফোন দেয় কে দেয়? আমার আবার কে ফোন দেয়? হ্যালো
হ্যাঁ সাথী,
হ্যালো,
হ্যালো
এই কে?
সাথী, আমি নাফিস,
হ্যাঁ
তুমি এখানে?
আর তুমি আমারে কেবল ফোন দিলা?
হ।
মানে তোমার সাথে না আমার ফেসবুকে প্রেম হয়েছে, তোমার সাথে আমার ইমোতে কথা হয়,
তার মানে তুমি এসব করে বেড়াও?
তার মানে মানে তুমি আমার সাথেও প্রেম করো, আর পার্ট টাইমে তুমি এসে, না না পার্ট টাইম ফুল টাইম দুইটাই তুমি এসে এসব করো। এই তুই তো একটা চরিত্র খারাপ, তুই আমার সাথে প্রেম করছিস, তুই বলছিস কোনো মেয়ের সাথে তোর প্রেম নেই, তুই আমারে বিয়ে করবি, তুই আমার কত স্বপ্ন দেখাইছিস, তুই এইগুলা করে বেড়াইস তাই না অন্য মেয়েদের সাথে?
আরে আরে আমি ছেলে মানুষ, আমি একটা মেয়ের সাথে প্রেম করি, তোমার আমার পছন্দ হয়েছে, ভালোবাসি। আমি ছেলে মানুষ, যে কোনো জায়গায় যাইতে পারি, আর তুমি একটা মেয়ে মানুষ হয়ে তুমি এ রাস্তায় কেমন কিভাবে আসলা? চরিত্রহীনা।
হায় হায়, এই কি দৃশ্য দেখলাম দোস্ত, কিছু বুঝতেছি না। হ্যাঁ
ভাই, ওর সাথে আমার ওই অনলাইনে পরিচয় ছিল, আমি কখনো ওর ছবি টবি দিইনি। একটা পুতুলের ছবি ছিল ফেসবুকে, ওর সাথে আমার দীর্ঘদিনের প্রেম, আমরা দুজন বিয়ে শাদী করব, কিন্তু আজকে এই অবস্থায় দেখা হয়ে যাবে। C C C.
উফ শিট।
আসলে তোমরা মেয়েরা না, মেয়েরা তোমরা আসলে অনেক খারাপ। মুসা, আমিও থাকতাম না, আমি ওরা দেখতাম ইচ্ছে হতেছে না। ও ও আমার কালার ধরে না, মন দেখে তোমার চটকানা দিয়া।
এ দোস্ত, চল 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 চল।
হায় হায় রে, হে এটা কি হইলো? হ্যাঁ তো আমার কিছুই জানতো না, পরিচয় ঠিকানা ঠিকানা সে জানতো আমি বড় লোকের মেয়ে, সে আমারে বিয়ে শাদী করবে, কত স্বপ্ন দেখছিলাম। আজকে এই কাজে তার সাথে আমার দেখা হয়ে গেল, আমার সম্পর্কটাও শেষ, আমি কোনো টাকাও পাইলাম না।
<laughs>